আমি in hindsight with my personal experience and একটু পড়াশোনা করে যেটা দেখেছি, লি কুয়ান ইউর চাইতে জিয়াউর রহমান শ্রেয় ছিলেন। অনেক অনেক দিক দিয়ে উনি ভালো ছিলেন। লি কুয়ান ইউ একটা একনায়কতন্ত্র কায়েম করেছেন, নিজের ছেলেদেরকে, তার ইমিডিয়েট বড় ছেলে তো আপনার প্রধানমন্ত্রী হয়ে কদিন আগে রিটায়ার করলো, চোদ্দ পনেরো বছর প্রধানমন্ত্রী থেকে। আরেক ছেলে সিঙ্গাপুরের টেলিকমের প্রধান, তার স্ত্রীর ফার্ম, সিঙ্গাপুরের যত পাবলিক প্রপার্টি বিক্রি হয় তার যে উকিল, একমাত্র তার ফার্মে ওই সিল দিয়ে ওইটা রেজিস্ট্রেশন করতে হয়। ফলে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার তারা বানাচ্ছে। জিয়াউর রহমান সম্বন্ধে একটা এক্সাম্পল দিন যে তার ভাইদের নাম কেউ জানে? এক ভাই ব্যাংকার ছিলেন, তিনি বোধহয় একদিন দুপুরে খেতে গিয়ে একজনের চাকরির সুপারিশ করছেন, তো ওখানে ডাইনিং টেবিলেই বকা দিয়ে বলছেন যে তুমি আর এখানে আসবে না, তুমি আমার এখানে।